এইবার হেটার্সগুলোর সব মুখ বন্ধ, সব মুখ বন্ধ হয়ে গেছে, আর কোনো মুখে আর কোনো কথা নেই। মুখে তোমরা যারা যারা কয়েকদিন আগে পর্যন্ত দেবকে গালাগালি করছিলে মালদার ঘটনাটাকে নিয়ে, আজ বহরমপুরে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা দেখার পরেও মুখ বন্ধ, আর তোমাদের মুখে কোনো কথা থাকবে না। আরে কেন কথা বলবে, এটা তো দেবদা যে কাজটা করেছে এই কাজটার উপরে কোনো কথা বলা যায়? দেবদা যদি হাতটা ছুঁড়ে ফেলে দিত, যদি কোনো একটু রেগে যেত, মেজাজ হারাতো, সেটাকে নিয়ে ব্রেকিং নিউজ হয়ে যেত, সেটাকে নিয়ে কত কিছু হয়ে যেত, তাই না? কি মানে কোন বিষয়টার উপরে কথা বলছি অনেক দর্শকরা তোমরা নাই বা জানতে পারো, তাই তো? অবশ্য দেখেছো হয়তো, সেই সময় খেয়াল করনি। একবার তোমাদের জন্য ভিডিওটা চালাচ্ছি, দেখো একবার ক্লিপিংটা।
আচ্ছা, বিধায়ক সৌমিক হোসেন। আচ্ছা, বিধায়ক সৌমিক হোসেন।
কি বুঝতে পারলে তো? হ্যাঁ, তাহলে ভাবো যখন মালদাতে যখন মালদাতে যখন ঘটনাটা ঘটেছিল, একজন ফ্যান দেবদার কাছে এসেছিল, সেখানে কিন্তু দেবদার কোনো দোষ ছিল না। তোমরা, আমি সেটাকে নিয়ে ভিডিও করেছি, অনেকে ভিডিও করেছে। তোমরা যদি ভিডিওটাকে যদি বারবার যদি মালদা রিমাইন্ড কর, দেখতে হয় যে দেবদা কিন্তু বুকে আঁকড়ে নিতে যাবে, সে নিচু হয়ে গেছে, তখন তার বডিগার্ড কী করেছে ভাই, সরিয়ে সরিয়ে দিয়েছে, সোজা কথা সরিয়ে দিয়েছে। তো সেইখান সেইটাকে নিয়ে কত হেটার্সরা কত কিছু দেবদাকে কত রকম কথা বলে দিল। আর আজ যখন বহরমপুরে, আজ বহরমপুরের ইভেন্টটা হয়ে গেল, মানে দুদিন না তিন দিন হয়ে গেল, ঠিক আছে, দুদিন মতন, দুদিন না তিন দিন হয়ে গেছে। বহরমপুরে যখন হাত মেলাতে যাচ্ছে, হাতের মধ্যে হয়তো কারোর নখ টোক কিছু লেগে গেছে, দেখো দেবদা এরকম করছিল, ভাই তারও তো তাহলে লেগেছে, তারও তো কষ্ট হয়েছে। মালদাতে যখন একটা এ করছিল, আমি শুনলাম যে, আমি আমি ওটা দেখিনি, কে একজন ভিডিও করেছিল, আমি শুনেছিলাম যে সে মানে পাটাতন, যে পাটাতনগুলো থাকে সেখান থাকতে হোঁচট খেয়েছে এত এর জন্য। তাই দেবদা তো এইগুলো তো সে দেবদা জানে, দেবদা জানে যে আমাকে দেখার জন্য আজ এই মানুষগুলো এত কষ্ট করে বৃষ্টির মধ্যেও রয়েছে। আজ ভাবো না পুরুলিয়াতে কী লেভেলের বৃষ্টি হয়েছে কালকে, কী লেভেলের, সেখানে কী ক্রেজ। তাহলে এইগুলো আমাদেরকেও তো বুঝতে হবে। তাহলে হেটার্সরা তোমরা যারা এত কিছু বলছিলে মালদার বিষয়টাকে নিয়ে, কই একবারও তো বহরমপুরের বিষয়টাকে নিয়ে তো কিছু তো বললে না কেন বস? কিসের জন্য? যখন ওইটাকে যখন বারবার তুলে ধরেছো, দেবদা এই করেছে, দেবদা বডিগার্ড ওই করেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া সব দিকে ছড়িয়ে দিয়েছো ওই জিনিসটাকে নিয়ে, কই এটাকে নিয়ে কজন কথা বললে?
হ্যাঁ, এটাকে নিয়ে কজন কথা বললে ব্যাস হয়ে গেল। আরে বস, বলার ক্ষমতা থাকলে, সাহস থাকলে সব বিষয়গুলোকে নিয়ে বলো, তাহলে বুঝতে পারবে। বুঝ বোঝা গেল? ওই শুধু কি একবার একটুখানি ভুল করলো বা কেউ, আর দেবদা তো সেদিনকে তো কোনো ভুল ছিল না, তারপরও কতগুলো কথা তাকে শুনতে হয়েছে, বোঝা গেল? তাহলে আসল মানুষটা কি, তোমরা এই যে সাইটে যে ক্লিপিংগুলো দেখছো, এই ক্লিপিংগুলো দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে যে আসলেই এই মানুষটা কি, বোঝা গেল? হ্যাঁ, তো সেখান থাকতে যারা যারা খারাপ বলছিলে, আশা করব এই জিনিসটাকে নিয়ে একবার এ করো। আর যারা যারা শুনেছিলে অ্যাজ এ অডিয়েন্স হিসেবে সেই জিনিসগুলোকে দেখেছিলে, হয়তো তোমাদেরও মনে হয়তো সেই সময় ব্যথা লেগেছিলো, এ হয়েছিল, কিন্তু একবার এই ভিডিওটাও দেখো। দেবদার সেদিনকে ওই ভিডিওটা দেখেছিলে মালদার, আর আজকের এই ভিডিওটা বহরমপুরের দেখো একবার, তাই না? তাহলে বুঝতে পারবে যে আসল মানুষ তাকে মানে দেবদা অডিয়েন্সকে আমাদেরকে ভালোবাসে, নাকি সে শুধু স্বার্থের জন্য তার সিনেমা প্রচুর লেভেলে বক্স অফিস কালেকশান করবে তার জন্য সে শুধু প্রমোশন করে আর চলে আসে, নাকি সে সত্যি সত্যি অডিয়েন্সকে ভালোবাসে। এটা একবার তোমরা যদি ভালোভাবে ঠান্ডা মাথায় যদি একবার যদি ভাবো, বোঝো, তাহলে বুঝতে পারবে, তাই না? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.